আপনাকে সোজা জান্নাতে যেতে চান না কারা কারা? হ্যাঁ, তাহলে কারা কারা যাবেন হাত তোলেন তো দেখে। আলহামদুলিল্লাহ, না মানা, কি সুন্দর লোক। এই যে জান্নাতে যাবার চাওয়া, এটা কোনো কমতা হিম্মতের কাম নয়। কি আপনার হাতত থাকে ডাব, কচি ডাব, এক হাতত থাকে দাও, সেই ডাব কাটিচ্ছেন আর মনে মনে করছেন যে আমি ডাবের ফিক খাবো কামড় দিয়ে। কাটিচ্ছেন, টেস্ট করছেন, নরম, কাটেন নরম, কাটেন নরম, ইনকা করতে করতে মনত আছে কামড় দিয়া পানি খামো, ফিকের পানি, কিন্তু এক পর্যায়ে প্রাত করে ফেটে যায়। তে জান্নাত কি হাত তুললেই হবে? মানা রসুলের সিরাত মানা লাগবে। আমি পুরো কোরআন গুছে নিয়ে এসে শটে আপনাকে ঢুকে দেবো। কোরআন ইসলাম এত কঠিন নয়, কিন্তু আমরা আলেম ওলামারা, আমরা ইমামেরা, আমরা ইসলাম যারা স্কলার, আমরা ইসলামকে কঠিন হিসাবে করে দিয়েছি। আচ্ছা বলেন তো, আল্লাহ রসুলকে বলা হলো, হে রসুল, আমি সেই সত্তা, তার রসুলকে আমি প্রেরণ করেছি সত্য হেদায়েত দিয়া, জীবন ব্যবস্থা ইসলাম দিয়া। শব্দের অর্থ জীবন ব্যবস্থা। আপনি পৃথিবীর জমিনে গিয়া সকল আইন সরে দিয়া আমার আইন বিজয় করবেন। কার কথা? এতে কি খেপা খেপির কিছু আছে? খেপা কিছু আছে? খালি ওগুলা আইন সরে দিয়া আল্লাহর আইন বিজয় করা লাগবে। কে বললেন? আল্লাহর নবী তার 23 বছর নবুয়তি জীবনে এটা কি ফুলফিল কাজ করেননি? তাহলে রসুল যে কাজ করেছেন, ওই কাজ উম্মতে মুহাম্মাদির কিয়ামত পর্যন্ত করতে হবে। আর এটা নবিয়ানা কাজ যদি আপনি করতে পারেন, আল্লাহ বলেছেন ওই সূরা সব দুনিয়ার কোনো মানুষ যদি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি পড়ে আমল করতে পারে, ওই লোকটা মৃত্যুর পর সোজা জান্নাতে যাবে। তাহলে আপনি এটা যদি বিশ্বাস করেন, কালকে 370 টাকা দেয়া কোরআনের তর্জমা কিনা আপনাকে ওই সূরা ভালোভাবে একবার নয়, 10 বার নয়, 100 বার পড়তে হবে। সোজা জান্নাতের দাম তো কি? কিন্তু পড়িছে কয়জন? হ্যাঁ ময়না, এখন আসেন আল্লাহর রসুলকে এই আয়াত দিয়া, ওই যে আল্লাহ বলেছিলেন আমি খলিফা বানাবো আর কিতাব দিয়ে খেলাফত দেব, আল্লাহর রসুলকে কোরআন দিয়ে খেলাফত দিয়েছেন। যেরকম আল্লাহু আকবার।
তাহলে রসুলের নবী প্রেরণের উদ্দেশ্য, কিতাব প্রেরণের উদ্দেশ্য, মানব সৃষ্টির উদ্দেশ্য হলো খেলাফত কায়েম করা। তাহলে বলুন, খেলাফত হলো এক নাম্বার। এখন আসুন আবার রসুলের সিরাত চলেন। এক পর্যায়ে আল্লাহ তাআলা বললেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আছে না নাই? এই কথা মসজিদের ইমাম বক্তৃতা দেয়, তবলিগ জামাতের ভাইরা দেয়, মাদ্রাসার হুজুররা দেয়, আমরা বক্তারা দিই, সব মানুষ ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কিন্তু কোনো মসজিদের গেটে, কোনো মাদ্রাসার গেটে, কোনো ইমাম কোনোদিন এবাদতের তালিকা কাউকে দেওয়া হয় নাই। কি হ্যাঁ? তাহলে এবাদত শব্দের অর্থ আপনাকে পুরো জীবন এবাদত করতে হবে। কার? তাহলে এবাদত আর খেলাফত, খেলাফত আর এই দুটা বস্তু নিয়ে এই কোরআন নাযিলের উদ্দেশ্য, মানুষ সৃষ্টির উদ্দেশ্য, নবী সৃষ্টির উদ্দেশ্য, খেলাফত আর এবাদত। সৃষ্টির আগেই আল্লাহ রাজত্বের কথা বলেছেন। জোরে কোন আল্লাহু আকবার। কিন্তু রাজত্ব যদি থাকে, আল্লাহর যদি রাজত্ব না থাকে, এবাদত যদি আল্লাহর থাকে, রাজত্ব যদি শয়তানের থাকে, এবাদত করে নাজাত পাওয়া যাবে না। এখন বলুন, আপনার নাঙ্গল চেনেন ভাই? নাঙ্গল, এই নাঙ্গল চেনেন? গরু বলতে হাল বয়। আচ্ছা, এই নাঙ্গল দেখবেন কাঠের গাদা লাগে, ইস লাগে, দোগল লাগে, মুঠা লাগে, আমড়া লাগে, ইস্তার লাগে, ফাল লাগে, পাশি লাগে, এতগুলি পাট জোয়াল সহ নাঙ্গল হয়। বলুন তো, কেউ যদি বিদ্যা বুদ্ধি জ্ঞানের দিকে অনেক অগ্রসর, মিস্ত্রি গানছে নাঙ্গল বান্ধার, আনে নাঙ্গল টাঙ্গল বান্ধা শেষ, এখন মিস্ত্রি ফাল ওই নাঙ্গলের কাঠের উপর বসাবি, তখন নাঙ্গল আলাক বলতেছে, খবরদার, আমি ফাল লাগাবো না, কাঠ দিয়ে হাল বাবো। তখন মিস্ত্রি বলবি, আমি মিস্ত্রি যা জানি তুমি তা। ওই যে আল্লাহ বলেছিল আলাস যে ওয়াইজ কলা রব্বুকা লিল মালাইকাতি ইন্নি জাইলুন ফিল, আমি খলিফা সৃষ্টি করব। তখন ফেরেশতারা প্রতিউত্তর প্রতিবাদ করেছিল। আল্লাহ বলেছিলেন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। বলুন, কেউ যদি ফাল ছাড়া নাঙ্গল দিয়ে হাল বয়, হাল বয়া যাবি? এই কতক্ষণ যাবি? তাহলে যেরকম নাঙ্গল ছাড়া ফাল অচল, ওইরকম খেলাফত ছাড়া এবাদত অচল, এবাদত ছাড়া খেলাফত অচল।
খেলাফত আর এবাদত পাশাপাশি থাকতে হবে। কিন্তু দীর্ঘদিন 275 বছর ধরে ব্রিটিশ গভর্নমেন্ট, 190 বছর ইস্ট ইন্ডিয়া কোম্পানি, 24 বছর পাকিস্তান, 54 বছর বাংলাদেশ স্বাধীনের পর থেকে এই 275 বছর ধরে আমরা বাংলাদেশে কোনো আল্লাহর রাজত্ব দেখি নাই। রাজত্ববিহীন এবাদত করার কারণে যারা এবাদত করে তারাই জেল খাটে, তারাই ফাঁসি দেয়, কথা ঠিক কিনা? তার করে ফাঁসি দেয়, তারাই নির্যাতিত, তারাই গুম, তারাই খুন, সব করতেছে, কথা ঠিক কিনা? কারণ এবাদত আছে আল্লাহর, কিন্তু রাজত্ব আছে কার? শয়তানের। কিয়ামত পর্যন্ত আবাদত চলবি, পৃথিবীতে এক ইঞ্চি জায়গার শান্তি হবে না, হবে না, হবে না। 21 ক্যারেট সোনার কলম দিয়া লিখিয়া দিয়া দেব। এখন আপনি বলতেছেন রাজত্বের কথা বক্তারা কয়, জামাত ইসলামের লোকেরা কয়, সিরাত মাহফিলে কয়, কিন্তু রাজত্বর বক্তৃতা প্রতিদিন মসজিদে আপনারা শোনেন, শুক্রবার করে, প্রতি মাসে 5 বার, বছরে 52 বার, 54 বছরে 28 লক্ষ 8 বার আমরা এই বক্তব্য মসজিদে শুনেছি। কোনো ইমামকে আমরা বলিনি হুজুর এই কথাটা প্রতিদিন তেলাওয়াত করেন, কারণ কি? সেই কথা আপনি ডেলি শোনেন। ওনারা বাংলা বলে না দেখে ওনারা হচ্ছে মোত্তাকি আর পরেশগারি আর আল্লাহর ওলি, আর আমরা বাংলা বলি দেখে আমরা হচ্ছি রাজাকার আর জঙ্গি। যে কথা মসজিদে পড়া হচ্ছে এরই যদি বাংলা পড়ে ওই ইমাম, ওর চাকরি থবেন না আপনারা। এই কথা বলেন নাকি আপনি? এখন এই হাদিস পড়লে আপনারা বুঝে পাবেন, কেন বেড়ে তো মেলা দিন শুনিচ্ছি রে, আর একই কথা দৈনিক ইমাম করছে, এই সাংঘাতিক কথা। এখন শোনেন আল্লাহ রসুলের হাদিস, ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। এই যে মডেল মসজিদের ইমাম নাই, উনিও পড়ে, বায়তুল মোকাররমের ইমাম পড়ে। সবচেয়ে ছোট গ্রাম হলো কদমকুড়ি, এটা পার হইলের উত্তরে ধারে কি এটা কদমগাড়ি। এত বড় ছোট গাঁও এই আদমদিঘি আছে, ওই গাঁয়ের ইমামও এই হাদিস পড়ে, কিন্তু দেখা যায় ইমামি জীবনে ওই অর্থ পড়েনি, তাহলে মুক্তাদি কি বুঝাবি? কিন্তু ওই হাদিসের মধ্যে যে বার্তা দেশে রসুল, এটার যদি লঙ্ঘন হয় একটা মানুষের আবাদত আল্লাহ কবুল করবে না। জোরে কোন ঠিক কিনা?
এই কথা কি জামাতের? এই কথা কি তবলিগের? এই কথা কি পীর সাহেবের? আমার বাপার? এই কথা রসুলের। রসুল কি বলছেন? ওয়া সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদ। ওই মসজিদে যদি সুলতান নামে কোনো লোক থাকে, তাই মনে মনে প্রতি শুক্রবারে কয় যাকবা খুতবা তো আমার নাম আছে, কথা কন না কেন? সুলতান নামের মানুষ নাই। তাহলে সুলতান শব্দের অর্থ, সুলতানাত শব্দের অর্থ রাজত্ব। আল্লাহর নবী বলেছেন ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করলো কিংবা ন্যায়পরায়ণ শাসককে অপমান করলো, সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। এই বক্তৃতা 54 বছর হলে পুরা বাংলাদেশের 5,12,000 মসজিদে সুর ধরে ইমাম পড়লো, কিন্তু মুক্তাদিক বুঝানো হলো। তাতে বোঝা যায় মুক্তাদি ইমাম হলো মুক্তাদির বিরোধী। ই চাচ্ছে না যারা জান্নাতত যাক, কথা কয় না রে। ইমাম তুই জান্নাতত যাওয়ার জন্য ইমামতি লিছু কি কেন আসল কথা মুক্তাদিরকে তুমি বলো নাই? মসজিদের মধ্যে থেকে নামাজ পড়ে দেয়, আল্লাহর রাজত্বের যদি কেউ বিরোধিতা করে, আল্লাহর নবী বলছেন সে যেন আল্লাহর বিরোধিতা করলো। তাহলে এই কাজ যদি কেউ করে তাহলে ওর হজ, উমরা, এতেকাফ, কুরবানি 4 লাখ টাকার, ওর দান খয়রাত, সদকা, মসজিদ, মাদ্রাসা হাজারো যদি করে, সেই কাজগুলো কবুল করার মালিক কে? তো সে আল্লাহর যদি বিরোধিতা করেন কবুল হবি মানা? হ্যাঁ, আরে ভাইয়ের সাথে একদিন ঝুরাউরি ঝগড়া করলে 6 মাস কথা কয় না ভাই। স্ত্রীর সাথে ঝগড়া করলে দিনের বেলা সারা রাত স্বামী স্ত্রী দুই দিক হয় শুয়ে থাকে, কথা কয় না রে। আর আল্লাহর বিরোধিতা আপনি মিনিটে মিনিটে করতেছেন, আর আল্লাহর কাছে কয় আল্লাহ তুই মাফ কর, আল্লাহ জিবরাইল কয় আর মাথা ঠিক নেই, মাথা ঠিক নাই। কারণ কি? রাজত্ব কায়েম করতে হবে কার? এখানে হজ করেছেন কারা কারা কন্ত হাত তোলেন তো দেখি কারা কারা হাজি, এই দিক দেখি। হ্যাঁ আপনি মার হাওয়া হক, অনেক লোক হক। আর এই কজন কি হাজি? বাংলাদেশে 54 বছরে প্রতি বছর 2 লাখ করে হজ করেছে, তাহলে 54 দোকানে কত হয়? 1 কোটি 8 লক্ষ হাজি আছে, এটি অরিজিনাল বড় হাজি। আর প্রতি মাসে 14 দিন 15 দিন 17 দিন করে বাংলাদেশে কয়েক হাজার কোটি, কয়েক হাজার লক্ষ, কয়েক লক্ষ হাজি আছে, উমরার হাজি।
এই লোকগুলো যখন হাজি ক্যাম্প থেকে প্লেনে উঠিচ্ছে, জেদ্দাত নামলো, কাবাত গেল, মাতাব তোয়াব করলো, সাফা মারওয়া সাই করলো, আরাফাতত গেল, প্রত্যেকটা জায়গাত একই কথা, আল্লাহুম্মা লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। এই কথা হাজিরা কি বলেছেন কিনা? তাও কি পরনে কি প্যান্ট আছিল, ডোংরা ছিল, গেঞ্জি কি আছিল? তে কাফনের কাপড় গায়ে আছে, কাফনের কাপড় ডান বগলের দিয়া এইভাবে তুলে দিয়েছেন, মানে মরা মানুষ সাজিয়েছেন। আর ওটিটা কি করলেন? ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকাওয়াল মুলক, আল্লাহর কাছে স্বীকার করলেন সমস্ত প্রশংসা আল্লাহ তোমার, আর যত নিয়ামত পৃথিবীতে আছে সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ তোমার রাজত্ব। মোটটা হাজিয়ার হাজার নিদা আল্লাহর রাজত্বর নিয়ামত কয়টি আছে, আর এটি আছে তুই কি করছিস কথা কনে রে? তোকে আকি খার ফয়তা খাওয়ার জন্য আল্লাহ হজ করাছে, তোমার পিএইচডি করানো হচ্ছে, হ্যাঁ পিএইচডি করানো হচ্ছে, তুমি না স্বীকার করে এসেছো সবচেয়ে বড় নিয়ামত আল্লাহর রাজত্ব। মোট এমপি মন্ত্রী হাজি, মোট মাদ্রাসার প্রিন্সিপাল হাজি, সব প্রফেসর হাজি, সব ধনী মানুষ রিচম্যান হাজি, যত হাজি আছে এরাই যদি রাজত্ব কায়েমের পক্ষে থাকে, তবলিগ লাগবে না, চরমনাই লাগবে না, জামাত লাগবে না, অন্য কোনো দল লাগবে না, হাজিদের ঠেলায় বাংলাদেশে ইসলাম রাজত্ব কায়েম হবে। এই কথাকে ওগুলা বোধহয় আমরা জানি না। না, যতগুলা হাজির মোয়াল্লেম আছে হজরত লিয়া যায়, এরা যদি এই তালবিয়ার যদি অর্থ ঠিক মতো করলো হয়নি, একটা ইসলাম বিরোধী নেতা হজ করলেন না খেপে, ওর সাথে যাবো না, ওই রাজত্বর কথা করলো কে? বাংলা দিয়ে রাজত্ব করলে বিরোধিতা করো, আর আরবি দিয়ে তুমি কত কোটিবার কত এই হাজি ক্যাম্প থেকে ফিরে আসা পর্যন্ত। ও তখন তার ডানি ভাই তাকে তাকে জামাতের লোক নাই, মুন্সি নাই, গায়ের মানুষ নাই, ইতি কেউ তো দেখিচ্ছে না, আল্লাহ তোর হামি। আল্লাহ এগুলো বোঝে না। কল যায় এটা কি জামাতের ঠেকানা, এটি রাজত্ব কায়েম করা। আপনার আমার মুক্তির জন্য, নাজাতের জন্য রাজত্ব কায়েম করতে হবে। এ রাজত্ব কারু পার্টিকুলার পার্সোনালিটি, কারু দলের কোনো কাজ নয়, এটা প্রত্যেক মানুষের কাজ।
অথচ এটা আমরা পক্ষ বানিয়ে নিচ্ছি। হাজার হাজার মাস এই বাংলাদেশে 17টা প্রধানমন্ত্রী গেছে, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস নিজেকে খুব ভালো লোক, তাও আমি কব না, এই কথা কোন টাকা, কারণ ভারত চলে গেছে, আমাদের কাছ থেকে বিদায় হয়ে গেছে ভারত, ভারত বিদায় হবে, ভারতের সাথে সম্পর্ক আছে। তুমি কেন ইলশার মাছ দিলে এইবার সেটা জবাব দাও, দাও জবাব। বাংলাদেশে বরিশাল ঘাটে আমি ইলিশ কেনার জন্য মাইক্রো ভাড়া করে গেছি, 1800 টাকা কেজি নিয়েছে, 1800 টাকা কেজি। চাঁদপুরে 2700 টাকা কেজি, বগুড়া ফত্তালি বাজারে 2300 টাকা কেজি। আর ভারতে যে ইলশা দিছে 1.5 কেজি 1.75 কেজি পিস, এই ইলশা 1500 টাকা কেজি দিছে। তোমার কেউ অধিকার দিছে না ডক্টর ইউনূস। বাংলাদেশের মানুষ ইলশা পাচ্ছে না, তুই জাটকা খেলে তুই বাংলাদেশের মানুষ, আর ভারতের দিছি তুই ইলশা, হারে হারে তোমার বিচার হবে বাংলাদেশে। কি কথা কোন না? মিয়া আপনি বলেন তো, দাড়ি রাখা কি, টুপি মার দেওয়া সুন্নত না? আচ্ছা, আপনাকে গত শুক্রবারে যে ইমাম মসজিদে নামাজ পড়তে দাড়ি দিয়ে টুপি দিয়ে, এই শুক্রবার যদি দাড়ি কাটিয়ে টুপি খুলে যদি আসে মেয়েরাবত দাঁড়িয়ে আল্লাহ আকবার নিয়ত বানবার লাগে, দাঁড়াতেই পুরো মসজিদের সমস্ত মুসল্লি এক পক্ষ হয়ে ইমামের বিরোধিতা করবেন। ওর মধ্যে আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জাতীয় পার্টি আছে, জাসদ আছে, সুদারু মদারু জুয়ারু নামাজ কাদা বিভিন্ন ধরনের মানুষ আছে। কিন্তু ইমাম দাড়ি কামানোর কারণে, টুপি খোলার কারণে সব একমত। কথা কয় না বারে, সব কি ওটা ওর মধ্যে দুই পার্টি হয়। এই ইমাম মাথা দাড়ি কামাতে কি হতে, এই পড়েন তো নামাজ, কেউ কবি? বরঞ্চ কবি এখনই বাড়া বাড়া। এখন আপনাকে বলি, টুপি আর দাড়ি কি? এই সবাই এখন কি সুন্নত। এখন আসেন, টুপি দাড়ি সুন্নত যদি তরক করে ইমাম, সবাই ঐক্যবদ্ধ হয়ে তাকে মসজিদের থেকে বাইর করে দেওয়ার সিদ্ধান্ত আমরা নেব। এখন আসেন, আমরা কি সবাই কি ইমানদার না? হ্যাঁ বলেন, আমরা কি? তাহলে কেমন ইমানদার কোরআন দিয়ে আপনাকে টেস্ট করবো এখন। আচ্ছা, কেউ যদি বিটির বিয়ের জন্যে এই জুয়েলার্সে সোনা কিনবার যায়, বগুড়া উষা জুয়েলার্স কিংবা রূপমহলে যায়, তাহলে সোনা যে 21 ক্যারেট, এটা কেনার আগে আপনি কবেন, ভাই কোষ্ঠী পাত্র না দাগ দেন, দেখি সোনার কালারটা কি।
এই কথা কোন না, রং যখন 21 ক্যারেটের আপনি বুঝতে পারবেন আর 18 ক্যারেটের দাগ দিয়ে বুঝতে পারবেন, তাহলে আপনি নিশ্চয় বুঝবেন এটা হলো অরিজিনাল সোনা। তাহলে আপনি আমি যে ইমানদার হচ্ছি, এর কি একটা কোষ্ঠী পাথর টান দেওয়ার দাগ দেওয়ার কি দরকার আছে না নাই? এই তোর কোন আছে না নাই? কোন দিন দিয়েছেন? ইমাম কষা, কোনো বক্তা কষা, কেউ কয়নি। মনে করছেন মাথার টুপি দিছি, দাড়ি বিন্দি দিছি, জুব্বা গাছ দিছি, হজ করছি, উমরা করছি, বেশ তো কে না দেয় রে? কিরে নাটু ভাই? হ্যাঁ, এখন এক্সপার্ট কর্ম, দাঁড়িয়ে রাখা সুন্নাত, টুপি পরা সুন্নাত, পরিত্যাগ করলেই পুরা মসজিদের মুসল্লিরা ঐক্যবদ্ধভাবে ইমামকে অপসারণ করার আন্দোলন শুরু করে দেয়। এখন আসেন, আল্লাহ বলছেন তুমি ইমান আনতে পারবে কিন্তু একটা শর্তে। জোরে কোন আলহামদুলিল্লাহ। কয়টা শর্তে? একটা। সেই শর্ত আলেম ওলামারা সবাই জানে, আপনারা হয়তো শুনেছেন, আমি আবার তেলাওয়াত করলেই বুঝতে পারবেন। মন খারাপ হচ্ছে? আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ, তোমরা যদি ঈমান আনতে চাও, তোমরা যদি আল্লাহর উপর বিশ্বাস করতে চাও, আল্লাহকে যদি হুকুম কর্তা মেনে নিতে চাও, রসুলকে যদি তুমি পথ প্রদর্শক হিসেবে মানিয়ে নিতে চাও, আমি আল্লাহ বলে দিচ্ছি একটা শর্ত পূরণ করতে হবে। ওই শর্ত যদি পূরণ না করো তোমরা ইমানদার হতে পারবা না। শেষ। এখন এটা শুনলে কমে তাহলে আমাকে তুই মধ্যে হজ করে লাভ কি হলো? আচ্ছা কোন তো তোরা জাল চেনেন আপনারা? এই ইনকা করে মারে ঝাঁকি দেয়। আচ্ছা, এই তোরা জালের আপনারা কিনেছেন ধাপের হাটর থেকে, জালের কাঠি গাঁথা আছে, দাউনে ঢুকান আছে, কান পাশটি বান্ধা থসেন, জালও 7.5 হাত, কিন্তু ঘাই বান্ধেননি। কিয়ামত পর্যন্ত খেওয়ালে একটা কাদো উঠবি। কথা কয় বা কথা কয় না, কেবা কাদো উঠবি, শামুক উঠবি, খ্যার উঠবি, মাছ তো কথাই নেই। তে ঘাই ছাড়া জাল খাওয়া দিয়ে মাছ মারার যে অবস্থা, ইমান কংক্রিট না হয়ে এবাদত করার ওই অবস্থা। এখনো কোনো অর্থ আমি তেলাওয়াত করিনি, কিন্তু অর্থও পড়িনি, তাতে আপনি কোনদিন ঠিক কি বুঝে ঠিক করলেন? কথা কন, বেজার হচ্ছেন আপনারা? আচ্ছা, এর মধ্যে কি বিএনপি আওয়ামী লীগ কোনো বিরুদ্ধে কথা করছি? এই তোর কোন করছি? ওই বিএনপির লোককে আমার দরকার ইসলাম কায়েমের জন্য। হ্যাঁ, কথা কন না, আপনি আমি পারবো? পুরা জাতিকে কোরআন বুঝাতে হবে। কমপক্ষে বাংলাদেশে 10 আনা লোককে যদি ইসলাম বুঝান যায়, আগামী নির্বাচনে বাংলাদেশে ইসলাম ক্ষমতায় দেওয়া সম্ভব।
তাদেরকে ইসলাম বোঝানোর জন্যে তাদেরকে যদি ডাকেন জুম্মাত আসছে না। সেই জন্য আমি বলেছি কোনো মসজিদে কথা হবে না, রোডে ফিল্ডে বাইরে কথা হবে, যাতে লোকজন মসজিদ অজু করলে তো যাওয়া লাগে। আমি বিড়ি খাচ্ছি অজু করিনি, শুনতে পারছি না, কোথাও ওই কয়জন যে কয়জন নামাজ পড়ে ওরাই খালি ঘুরে ঘুরে শোনে। এখন দোকানদার শুনিচ্ছে, সর্বস্তরের মানুষ যে কয়জন শুনিচ্ছেন, এই কথাটা আপনাকে বুঝাতে পারি, আর বক্তব্য বাংলাদেশে দেওয়ার দরকার নাই। আল্লাহ কোরআনে বলছেন, ফামাইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। আমার আল্লাহ বলেছেন শর্তটা হলো তুমি যদি কালেমা পড়তে চাও আগে তাগুতকে অস্বীকার করো। তাগুতকে যদি অস্বীকার না করে পৃথিবীর মানুষ কোটি কোটি বার কালেমা পড়ে, কোটি কোটি বার কালেমার জিকির করে, এই মানুষটা কখনোই ঈমান আনা হবে না। আল্লাহ শর্ত দিয়েছে তাগুতকে অস্বীকার করতে হবে, কিন্তু মসজিদের ইমামরা খালি করছে মিলাদ পর্ম টাকা দাও। কথা কয় না বারে, মসজিদের ইমামরা কি করছে? মিলাদ পড়বো টাকা দাও, বক্তার করছে বক্তৃতা করবো টাকা দাও, 40-এর মিলাদ পর্ব টাকা দাও, ই ফতুয়া দুমুর টাকা দাও, চাকরি করো মাদ্রাসার টাকা দাও, কিন্তু আসল কামের কথা করছে না। কারণ কি? ওই কথা কলে আমি চাউলও পাবো না, বেতনও পাবো না, ভাতও পাবো না। হ্যাঁ কথা কি? তাহলে ইমান আনতে গেলে শর্ত কয়টা? সেটা তাগুতকে অস্বীকার করতে হবে। দাঁড়িয়ে রাখা, টুপি মার দেওয়া সুন্নত, আর তাগুতকে পরিত্যাগ করা ফরজ। কথা কয় না বারে, এলা বুঝার পারে না নাকি? আমি বুঝতে পারি না। তাগুতকে পরিত্যাগ করা কি? ও হুজুর, ওই যে হুজুর, ও হুজুর, এই যে আপনি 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 ওই যে সাদা, এটা আছেন তো, আপনি এটা আছেন। হ্যাঁ হুজুর, এই যে আপনি রে, আপনি হয়তো টুপিলা হাতে এভাবে বাঁধতে আছেন, আপনি এটা আছেন তো, হ্যাঁ এটা আছেন তো। কেন ইব্রাহিম মুফতি সাহেব নাই তো? ওনার ডাক দেন নাকি? ওগুলো মৌলবি থাকা লাগে মঞ্চ কি? আমার 47 বছরের রেকর্ড আছে বক্তৃতার। আমি জীবনে একটা সভা মিস করিনি, জীবনে কোনো মানুষকে খুশি করার জন্যে তেল মারিনি, কোনো মানুষকে রাগ করে কথা বলিনি। কারণ কি? আল্লাহর নবীর 14টা গুণ ছিল, তার এক নম্বর গুণ হলো আল্লাহর রসুল রসিকতা করে কথা বলতে।
আমরা রসুলের আদর্শ সিরাত যদি মানতে চাই, আমাদেরকে রাগ করা যাবে না। আমাকে যখন জেলখানা নিয়ে গেল, ফাপড় মাহফিলের থেকে নিয়ে যায় জেলখানা, সকাল বা 11টার দিকে সেন্ট আপ করলো সদর থানার থেকে। জেলের গেটের মধ্যে ঢুকলাম, তার আগেও 3-4 বার ঢুকেছি, 14 বার ঢুকাছে আমার। আমার হাইকোর্ট থেকে জামিন নিতে 15টা মামলার 32 লাখ টাকা লাগিয়েছে। জেলাত কোনোদিন জজেরা জামিন দেয়নি। আর 12 বছর আমি মামলা হাজিরা দিছি, প্রতি মাসে 9টা হাজিরা। আপনাকে আদমদিঘির বক্কর উকিল চেনেন, বসি করার বাবু বক্কর উকিল, তারপর দুপসাতের আব্দুর রশিদ, তারপরে এই যে আমাদের সান্তাহারের আব্দুল মতিন পিপি, চেনেন না? এইভাবে এমন কোন উকিল আর মোহরি আর ওই পেশকার নাই যে এই অদমক না চেনে। এখন জেলখানা ঢুকাতে ভালো, ঢুকানোর পর টুপি আছে মাথা, সবার চাপে আমি আর ওই চুল টুল কাটানো না, সমস্যা, কখন কাটবো, ঘুম পাড়তে আবার সবার দেওয়ার তাল ধরা লাগে। তা আমি টুপি মাছ দিয়ে ঢুকেছি, ঢুকে বসেছিল, তারপরে এক এক করে ডাকলো হাজিরা নেওয়ার জন্য। তো আমাকে নিয়ে যা ডাকিয়া করছে, হুজুর টুপি খোলেন। কে করছে না, দেখবো মাথার মধ্যে কিছু আছে নাকি। তা আমি কোনো মাথার মধ্যে চুল আছে, আবার কি থাকবে? করছে না টুপি খোলেন। তো টুপি খুললাম, খোলার পর করছে চুল হতে না, হাতের বাড়ি দেন। কে করছে না, যদি গাঁজার পুরো টুরে থাকে। এই এটা হাসলেন আপনারা, ইনকে হাসি দিলে সাইদির জন্যে। সাইদি বিনে অপরাধে আমাদের বাংলাদেশে যতগুলো মানুষ ফাঁসি দিয়েছে কারোর অপরাধ ছিল না।